আপনারা দেখছেন Narsingdi Kotha 10। অভিভাবক প্রার্থী তিনজন। 1 নম্বর প্রার্থী ক্রমিক নংয়ে আছেন মোহাম্মদ ইব্রাহিম মিয়া এবং 2 নং ক্রমিক নংয়ে নির্বাচন করছেন হাজী মোহাম্মদ তাকাব্বল হোসেন, 3 নম্বর ক্রমিকে মোহাম্মদ শফিউদ্দিন মোল্লা। আজকে এই যে মাধবদী, হ্যাঁ, গার্লস স্কুলের অভিভাবক ইয়ার যে, তো আপনার নির্বাচনের ভোট দিয়ে কি আপনার কেমন অনুভূতি, কেমন বা ভোটটা কেমন হয়েছে?
না, আলহামদুলিল্লাহ ভালো। ভোটের মাঠ পরিবেশ সব কিছুই সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ হচ্ছে।
ধন্যবাদ। আপনি এখানের অভিভাবক, আপনার কি মেয়ে কোন ক্লাসে পড়ে বা?
জি, আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে। আমি এই স্কুলের 6-8 বছর প্রতিনিধিত্ব করছি। অতএব স্কুলের মান আমার জানা মতো পূর্বের থেকে ভালো, এখনও ভালো আছে ইনশাআল্লাহ। আগামীতেও ভালো থাকবে, এটাই আমার কামনা।
ধন্যবাদ।
জি, আমার নাম বেলাল হোসেন। প্রার্থী তিনজন, তিনজনই ভালো, কোনো সমস্যা নাই, সুন্দর মতন ইনশাল্লাহ সুস্থ ভোট হচ্ছে।
আপনার কে পড়ে এখানে?
আমার মেয়ে পড়ে।
ও, কোন ক্লাসে?
দশম শ্রেণী।
দশম শ্রেণীতে, না?
জি।
আচ্ছা।